জল করে সারা হয়েছিল, তার জন্য এরকম হয়ে গেছে। এই দেখেন বিকাল এখন 3:30 বাজে, আর একটু মাঠের দিকে ঘুরতে চলে এসেছি। এই দেখেন আমাদের সকালের দিকে আমার আসার একটু সময় হয়নি, এদিকে ওদিকে একটু কাজে ব্যস্ত ছিলাম। আর ওই যে কলার ডাল সব নিয়ে আসছে বাড়িতে। এই দেখেন এই ফল কিছুই হয়নি, কি বাজে অবস্থা। মানে যতগুলো কলার ডাল বুনেছিল তার হাফও হবে না, মানে পুরো মশে ধরে গেছে একদম, কেমন বাজে অবস্থা। আর এই যে সর্ষে বোনার টাইম চলে যাচ্ছে, তার জন্যে তাড়াতাড়ি করে সর্ষেও বুনে দিয়েছে। আজকে এই চষে দিয়ে সর্ষে বুনে দিয়েছে। আর এই দেখেন নালাগুলো কি সুন্দর করে পরিষ্কার করেছে। বর্ষাকালে তখন চারিদিকে সব মানে ঘাস সব কেমন বাজে লাগে দেখতে। এই পাশটা যেমন হয়ে আছে এখনও পরিষ্কার করা হয়নি, যেহেতু এই পাশ দিয়ে এখনও জল দেবে না, এই পাশ দিয়ে আপাতত দেবে, তার জন্য এইগুলো এখনও পরিষ্কার করেনি। আর এদিকেও নালা পরিষ্কার করা হয়ে গেছে। দেখেন নালাগুলো দেখতে এত সুন্দর লাগছে।
নালাগুলো করার আবার সিস্টেম আছে, বেশি ঢালু না হলে যত যাবে নিচের দিকে ঢালু হতে এ করতে করতে যাবে, না হলে তো জল যাবে না। আর এই যে এই পাশের দিকে কলা বাগানে জল দেবে, তার জন্য এদিকেও নালা করে রেখেছে। আর এই যে এদিকে সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে একটা কলার কাঁদি পড়ে গেছে দেখেন। কলার কাঁদি আর নেই তেমন, শেষ। আবার কলা গাছ হবে তারপরে। এই যে এখান থেকে মুচড়ে পড়ে গেছে, এই জুই লাগে না, এরকম নষ্ট হয়ে গেছে গাছটা, দুর্বল হয়ে গেছে। কদিন পরেই সর্ষের চারা বেরোবে। এখানে সারও দিয়ে দিয়েছে, সার দিয়ে দিয়েছে, সার দিয়ে সর্ষে বুনে দিয়েছে। আজকে ভাবছি এই কচুটা তুলবো। এখান থেকে নালা দিয়ে জল যাবে, নালা জল যাওয়ার আগেই কচু তুলে রাখতে হবে। অনেকগুলো কচু আছে, একটা কচু আছে। আকাশটা কি সুন্দর লাগছে দেখেন। আহ ভালো লাগছে তো।
কই হনুমান চোর কই?
এই তারা বানা কেন কি? আরে তো ভিডিও তো ছবি তুলছি তো।
হনুমান চোর কই?
আরে সরি যাও,
হনুমান চোর কই? ও বাবা, এই দেখো, এই তারটা দেবে ওখানে। এ রে গা, তারটা দিল, নিচে নাম। তোর জেঠু ডেকে দে, বল তোমার তার দিল। আরে বাবা, তারে কি করে বসে রয়েছে দেখ। হ্যাঁ এই দেখো, এই ওই তারে বলো দিল, বলো তার।
দিক গে যাও। ভাই তো সব
খায় খাবে।
না না কিছু শর্ট পাবে না, আমি মেন দরকার হলে বন্ধ করতে পারবো।
এই এই
শোনা, ওই দেখ কত সুন্দর কলা খাচ্ছে, দেখ ভিডিও করি এটা।
এ বাবা, ওরে কায়দা, আমি ভালো করে তুলতে পারলাম না। কলার কাঁদিটা বাইরে বাইরে ছিল কলার কাঁদিটা।
চুপ করো না, এটা দেখাতে হবে তো নাকি? এই মার সাথে মারপিট করে না।
এই দেখ, ওই তারে বলো, ওই দেখ, ওই দেখ, দেখেছিস তারটা কারেন্ট রয়েছে না?
তার দেখেছিস, তার কারেন্ট
তুমি না বটি মাছটা দেখো, আমি এটা
ওই দুটো দুটো ছোটো ছোটো, সেই একটু গুড়ি গুড়ি আরেকটা হয়েছে নতুন বাচ্চা।
হুম,
আমার বাড়ি রেখে আমি খাওয়াবো ওখানে।
দিয়েছে, দিয়েছে।